আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলুন আজকে আপনাদেরকে দেখাবো মজাদার স্বাদের বিভিন্ন ধরনের চকলেট গানাস কিভাবে তৈরি করে নিতে হয়, সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা অনেক সময় চকলেট গানাস তৈরি করতে হিমশিম খেয়ে যাই, বুঝতে পারি না যে আসলে চকলেট গানাসগুলো কিভাবে তৈরি করতে হয়। আমি প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে দুধ নিয়ে নিলাম হাফ লিটার। এই হাফ লিটার দুধ জাল করে নেওয়া আছে, তারপরেও একটু গরম করে নিব এবং এখানে দিয়ে দিব 1 কাপ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে হাফ লিটার দুধের জন্য 1 কাপ চিনি লাগবে। এরপরে এখানে অ্যাড করব গুঁড়ো দুধ। আমি হাফ কাপের একটু বেশি গুঁড়ো দুধ অ্যাড করেছি এখানে। আর চেষ্টা করবেন এই চকলেট গানাসের মধ্যে সবসময় ভালো ব্র্যান্ডের গুঁড়ো দুধটা ইউজ করার জন্য, তাহলে চকলেট গানাসটা খেতে খুব টেস্টি হয়। এখন চকলেট গানাসটা আমি আর কিছুক্ষণ জাল করে নিব। আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব দুধ এবং কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ। এই দুধ এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পরে আরও 3 থেকে 4 মিনিট এটা জাল করে নিব। মিডিয়াম টু লো ফ্লেমে জাল করতে হবে, হাই হিটে দেওয়া যাবে না, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এরপরে বন্ধুরা দেখতে পাবেন যে এটা কিন্তু গাঢ় হয়ে এসেছে, ঘন হয়ে এসেছে। যখন এরকম গাঢ় এবং ঘন হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে এই চকলেট গানাশটা আমার গানাশ করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলোটা অফ করে দিব। চুলোটা অফ করে দেওয়ার পরে এটা আমি ঠান্ডা করে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারেই হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিয়ে এর মধ্যে বাটার দিয়ে দিলাম আমি 4 চামচ। আমি 4 চামচ বাটার একটা বড় চামচে তুলে তারপরে দিয়েছি। এখন দুধটা গরম থাকা অবস্থায় এটা মিক্স করে নিতে হবে, এই বাটারটা মিক্স করতে হবে, আর গানাশটাও কিন্তু অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে বাটারটা মিক্স করে নিচ্ছি। আর বাটারটা অবশ্যই পুরো দুধের সঙ্গে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আর মিক্স করে নিলেই আমাদের কিন্তু প্রথম অবস্থায় যে গানাশ সেটা রেডি হয়ে গেল, চকলেট গানাশ। এটা ছেঁকে নেবেন। এটা যদি কেকের মধ্যে ব্যবহার করেন, চকলেট কেকের উপরে, তাহলে খুবই সুন্দর লাগবে, দেখতেও পিচ্ছিল এবং খেতেও অনেক সুস্বাদু লাগবে। আর অবশ্যই চকলেট গানাশটা ছেঁকে নিতে হয়। অনেকে এটা দেখায় না, বাট আমি দেখাই, কারণ Foodify Testy Cooking মানেই 100% পারফেক্ট রেসিপি। তো আমি আর একটা বাটিতে তুলে নিচ্ছি কিছু পরিমাণ। আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন কালারের গানাশগুলো যে তৈরি করে সেগুলো কিভাবে করে সেটাই দেখাচ্ছি। আমি এখানে food colour, orange food colour 4 ফোঁটার মতো ইউজ করেছি। আর এই ফুড কালারটা এই গানাশটার মধ্যে, চকলেট গানাশের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন কোনো সাদা অংশ না থাকে। ব্যাস, আমার কিন্তু অরেঞ্জ চকলেট কালার রেডি। এখন আমি আর কিছুটা চকলেট গানাশ আর একটা বাটিতে তুলে নিচ্ছি এবং এখানে আমি ব্লু কালার ইউজ করছি, ঠিক 4 ফোঁটার মতোই। আর এই ব্লু কালারটা দিয়ে আর একটা চকলেট গানাশের কালার হলো। আপনারা এরকম করে বিভিন্ন ধরনের চকলেট গানাশ তৈরি করে নিতে পারবেন ঘরে বসে অনায়াসে। আর যদি চান কোকো পাউডার দিয়ে চকলেট গানাশ তৈরি করতে, তাহলে এই হোয়াইট চকলেটের মধ্যেই একটু কোকো পাউডার দিলেই কিন্তু হয়ে যাবে চকলেট গানাশ। তো বন্ধুরা, আমার বিভিন্ন কালারের চকলেট গানাশ আপনারা দেখে নিলেন, শেয়ার করে নিলাম আপনাদের সঙ্গে, দেখতে পাচ্ছেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে, যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন নিজের ফেসবুক পেজে।